জাতীয়করণ, জাতীয়করণ দিতে হবে, দিতে হবে, দিয়ে দাও জাতীয়করণ। এক দফা, এক দফা, এক দাবি, জাতীয়করণ।
ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করবেন জাতীয়করণ চাই। আপনারা যত কমেন্ট করবেন দাবিগুলো তত জোরালো হবে। জাতীয়করণের দাবিতে এমপিওভুক্ত শিক্ষকরা নতুন কর্মসূচি ঘোষণা করেছে। আগামীকাল শুক্র ও শনিবার তারা প্রতীকী অনশনে বসবেন আর রোববারে ফের সচিবালয়ের অভিমুখে পদযাত্রা করবেন। বৃহস্পতিবার সচিবালয়ের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা ফলপ্রসূ না হওয়ায় এ নতুন কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। এর আগে তাদের শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ। পরে সচিবালয়ে ৮ সদস্যের প্রতিনিধি দল আলোচনার জন্য যান, কিন্তু আলোচনা ফলপ্রসূ হয়নি। তার আগে গত বুধবার দুপুরে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করার দাবিতে মার্চ টু যমুনা কর্মসূচিতে বাধা দেয় পুলিশ। এ সময় শিক্ষক কর্মচারীরা পল্টন মোড় ঘুরে ফের জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন। শিক্ষকরা বলেছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবেন না তারা। উল্লেখ্য, গত ১২ ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। সংগঠনের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি দৈনিক আমাদের বার্তাকে বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, আন্দোলনস্থলে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে। সংগঠনটির যুগ্ম সদস্য সচিব আবুল বাসার দৈনিক আমাদের বার্তাকে বলেন, মার্চ টু যমুনা কর্মসূচিতে পুলিশের বাধার প্রতিবাদে জাতীয়করণ শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক সমাবেশ করা হবে। সেই সমাবেশে শিক্ষকরা তাদের নতুন কর্মসূচি ঘোষণা দেবেন এবং দাবি মেনে না নেওয়া পর্যন্ত এই আন্দোলন এবং কর্মবিরতি অব্যাহত থাকবে। শিক্ষকরা বলেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছেড়ে যাবেন না তারা। সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে সব এমপিও শিক্ষক কর্মচারীকে প্রেস ক্লাবের কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানান তারা।
সরকারের সাথে আলোচনা করতে আমরা ৮ সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে গিয়েছিলাম, আপনারা জানেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমরা এই প্রস্তাবে আসার পরে আমরা আমাদের বক্তব্যে প্রতিদিন একটা বিষয় স্পষ্ট করেছি যে আগামী ঈদুল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতা প্রদানের লক্ষ্যে অবিলম্বে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন দিতে হবে। আমরা এটা ক্লিয়ার করেছি। আমরা এটাও বলেছি যে উপদেষ্টা মহোদয় তিনি যেহেতু আমাদের সাথে ১১ তারিখেও বলেছেন, আবার ডিসি সম্মেলনও বলেছেন যে তিনি আমাদের ভাতাগুলো বৃদ্ধি করছেন, ভাতা কতটুকু বৃদ্ধি করবেন আমরা এটা স্পষ্ট ঘোষণা চেয়েছি।
সরকারের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা দেওয়ার জন্য তাদের একটা প্রস্তুতি দরকার, কিন্তু আমরা ওখানে যাওয়ার পরে যেটা বুঝলাম, এই ব্যাপারে তারা হোমওয়ার্ক আগে থেকে করেনি, যার কারণে উপদেষ্টা মহোদয় নেই, কেউ কেউ আছে। যেহেতু আগে থেকে হোমওয়ার্ক নেই আর হোমওয়ার্ক ছাড়া স্পষ্ট ঘোষণা দেওয়ার মতো সুযোগও নেই, এই জন্য তারা আজকে আমাদের সাথে আনুষ্ঠানিক বৈঠকটি করেনি। এই জন্য আমরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া তাদের প্রতি জানিয়েছি। আমরা ওখানে পুলিশের এডিসি ছিলেন, তাকে আমরা পরিষ্কার বলেছি, আমরা তো আপনাদের সাথে কথা বলার জন্য আসি নাই, আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে আমাদের দাবিগুলো আমরা উত্থাপন করছি। আমাদেরকে ডেকে এনে হোমওয়ার্ক না করে এই ভণ্ডামি আমাদের সাথে কেন করলেন? আমরা তাদেরকে বলেছি এটা ফেসিবাদী ভণ্ডামির আরেকটা রূপ। এই জাতীয় ভণ্ডামি প্রশাসনের কাছ থেকে শিক্ষক সমাজ প্রত্যাশা করে না। আমরা স্পষ্টভাবে সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা আমাদের দাবির ব্যাপারে অনড়। আমাদের শতভাগ উৎসব ভাতা আগামী ঈদ থেকেই দিতে হবে এবং এই শতভাগ উৎসব ভাতা দেওয়ার জন্য অবিলম্বে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করতে হবে। বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা আপনি কতটুকু বৃদ্ধি করবেন এটা আপনাদেরকে এই প্রেস ক্লাবে এসে অথবা প্রেস ব্রিফিং করে আপনাদেরকে স্পষ্ট করতে হবে। যদি না করেন, আমরা আমাদের জায়গায় অটল আছি, দৃঢ় আছি। এই দাবিগুলো না নিয়ে এবং আমাদের উৎসব ভাতার প্রজ্ঞাপন, বাড়ি ভাড়া, মেডিকেলের কতটুকু বৃদ্ধি এই স্পষ্ট ঘোষণা না নিয়ে আমরা এই জাতীয় প্রেস ক্লাব ছেড়ে যাব না, যাব না ইনশাআল্লাহ।